সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুলের আইন বিষয়ক প্রোগ্রামে সকলকে স্বাগত জানাচ্ছি। বাউবির L L B honours law four zero one public international law কোর্সের আজকের আলোচনায় আমি আপনাদের সাথে আছি রিচিমনি প্রমা, শিক্ষক আইন, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এবং আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন জনাব বায়েজীদ হোসেন, শিক্ষক আইন, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। স্যার, আজকের প্রোগ্রামে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Law four zero one public international law কোর্সের আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় আইনের মধ্যে আন্তঃসম্পর্ক। আর এই আন্তঃসম্পর্ক আলোচনা করতে গিয়ে যে বিষয়গুলোর প্রতি আমরা দৃষ্টিপাত করব তা হচ্ছে আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় আইনের মধ্যে সম্পর্কের নির্ধারণের নীতিগুলো কি কি, রাষ্ট্রীয় আইন ও আন্তর্জাতিক আইনের মধ্যে প্রাধান্য সংকট, আন্তর্জাতিক আইন কিভাবে রাষ্ট্রীয় ভূখণ্ডে প্রয়োগ করা হয় এবং সর্বোপরি যুক্তরাষ্ট্রের আদালতে আন্তর্জাতিক আইন কিভাবে প্রয়োগ করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সবাই জানি যে একটি রাষ্ট্রের জন্য তার রাষ্ট্রীয় আইন যথেষ্ট গুরুত্বপূর্ণ। ঠিক তেমনি আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক আইনের ভূমিকা অনস্বীকার্য। আন্তর্জাতিক আইন হচ্ছে বিভিন্ন রাষ্ট্রের সম্মিলিত অভিপ্রায়ের সমষ্টি। আন্তর্জাতিক আইন রাষ্ট্রীয় আইন দ্বারাও প্রভাবিত হতে পারে, আবার অনেক সময় আন্তর্জাতিক আইন রাষ্ট্রীয় আইনকেও প্রভাবিত করতে পারে। আসলে আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় আইনের মধ্যে যে সম্পর্ক, এটি আসলে তাদের অন্তর্নিহিত বৈশিষ্ট্যগুলোকে প্রকাশ করছে। এবার আসলে আমরা মূল আলোচনায় চলে আসি। স্যার, আমরা আপনার কাছে প্রথমে যে ব্যাপারটি জানতে চাচ্ছি যে আন্তর্জাতিক আইনের উদ্ভব আসলে কেন হলো, রাষ্ট্রীয় আইন এবং আন্তর্জাতিক আইনের মধ্যে যে এই সম্পর্ক, সেটি আসলে কোন কোন নীতি বা মতবাদ দ্বারা পরিচালিত হচ্ছে?
আপনাকে ধন্যবাদ। দেখুন, আন্তর্জাতিক আইন যে অবস্থায় আমরা আজকে দেখছি, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্ক, এত কানেক্টিভিটি, এখান থেকে শত শত বছর আগে আন্তর্জাতিক আইন এ পর্যায়ে ছিল না।
রাষ্ট্রসমূহ পারস্পরিক স্বার্থের বিবেচনা করেই আন্তর্জাতিকভাবে এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের সাথে সম্পর্কে আবদ্ধ হয়েছে। আন্তর্জাতিক আইনের ইতিহাসটা আমরা যদি যদি খুব শুরু থেকে যদি আমরা পর্যালোচনা করি, ঠিক যখন ঠিক রাষ্ট্রের অস্তিত্ব ছিল না, যখন নগর রাষ্ট্রের ধারণা ছিল প্রাচীন গ্রিসে বা আমরা সেই প্রাগৈতিহাসিককাল সময়গুলোতে দেখে থাকি, সে সময়ও মানে মানুষ তার নিজের প্রয়োজনে কোনো গোত্র প্রধান বা সরকার প্রধান যাই বলি না কেন, নগর প্রধান তার নগর বা তার নাগরিকের স্বার্থের বিবেচনা করে এক নাগর প্রধান আরেক নগর প্রধানের সাথে পারস্পরিক চুক্তিতে আবদ্ধ হয়, পারস্পরিক সম্পর্কে আবদ্ধ সৃষ্টি, মানে মানে এই যে গিভ অ্যান্ড টেক, দেয়া নেওয়ার সম্পর্কের মধ্য দিয়ে। তো এর মধ্যে সবচেয়ে বড় যে বিষয়গুলো হলো, যেটি আপনি বললেন যে আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের সম্পর্ক নির্ধারণের যে কেন রাষ্ট্রসমূহ মনে করে আন্তর্জাতিক আইন দরকার, তা আন্তর্জাতিক আইনের দুটি গুরুত্বপূর্ণ তত্ত্বের আলোকে এটি আমরা পর্যালোচনা করতে পারি। নাম্বার ওয়ান হলো, এখানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে অবশ্যই বলে রাখা ভালো যে প্রথমেই আমরা যে বিষয়টি আমরা চিন্তা করতে পারি সেটি হলো মনিজম থিওরি, যার অর্থ হচ্ছে একত্ববাদ। মনিজম থিওরিস্টদের বক্তব্য হলো যে আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের মধ্যে কার্যত কোনো তফাৎ নেই, আন্তর্জাতিক আইন রাষ্ট্রীয় আইন একই কথা। অর্থাৎ রাষ্ট্র যখন কোনো আইন প্রয়োগ করে থাকে তখন এই দুটির মধ্যে কোনো রকমের মানে কোন অবজেক্টিভলি কোনো তফাৎ সৃষ্টি করার মানে প্রয়োজন নেই। আবার যদি আমরা এই প্রসঙ্গে যদি আমরা চিন্তা করে থাকি, যেমন পৃথিবীর অনেক দেশই যে আন্তর্জাতিক আইনের প্রেক্ষাপটে মনিস্ট অ্যাপ্রোচকে, একত্ববাদ তত্ত্বটাকে গ্রহণ করার একটা প্রবণতা ছিল একটা সময়, তো বর্তমানকালে এর থেকে বের হয়ে আসার একটা প্রবণতা আমরা খেয়াল করি। যেমন আমরা দেখি যে এই বের হয়ে আসার প্রক্রিয়াটাই কিন্তু ডুয়ালিজম। ডুয়ালিজমের বক্তব্য হলো যে আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের মধ্যে একটা একটা তফাৎ থাকতে হয়। আমরা যদি যদি ঠিকই যদি আপনি চিন্তা করেন যে আন্তর্জাতিক আইনের উৎসগুলো কি কি, যেমন চুক্তি, আন্তর্জাতিক বিভিন্ন রীতিনীতি, তারপরে আমরা আন্তর্জাতিক আইন প্রণেতা কারা, তো সেই প্রেক্ষাপটে আমরা যদি দেশীয় আইনের কথা চিন্তা করি, একটা দেশের আইনের উৎসগুলো কি কি, এই সেই দেশের পার্লামেন্ট, নিশ্চয়ই একটি পার্লামেন্টে আন্তর্জাতিক আইন তৈরি হবে না। আবার নিশ্চয়ই আমরা যে বলছি জনগণই সকল ক্ষমতার মালিক, অর্থাৎ Bangladesh এর জনগণ ভোট দিয়ে যে আইন করবে সে আইনটি Bangladesh এর জন্য জাতীয় আইন, রাষ্ট্রীয় আইন, যাকে আমরা বলছি মিউনিসিপ্যাল Law, সেটা কখনো আন্তর্জাতিক আইন হবে কি হবে না সেটা অন্য কোনো দেশ সেটা গ্রহণ করবে কি করবে না তার উপরে হতেই পারে। যেমন আমরা বিল অফ রাইটসের কথা চিন্তা ভাবনা করতে পারি, এই যে বিল অফ রাইটস একটা দেশের আইন ছিল, কিন্তু পরবর্তীকালে এটা এর রিকগনিশন বিশ্বের অন্য দেশগুলো এতভাবে এটা গ্রহণ করেছে যে পরবর্তীকালে ওটা ওই দেশের কপিরাইটের মধ্যে এটা সীমাবদ্ধ ছিল না। অর্থাৎ আমরা যদি মনিজম এবং ডুয়ালিজম থিওরিকে যদি যদি মোটা দাগে একটু পর্যালোচনা করি যে মনিস্টদের যারা একত্ববাদে বিশ্বাসী, অর্থাৎ আন্তর্জাতিক আইনের সাথে রাষ্ট্রীয় আইনের কার্যকর কোনো তফাৎ নেই, তাদের ভাষায় পৃথকভাবে এটা পর্যালোচনা করার দরকার নেই। কিন্তু ডুয়ালিস্ট অ্যাপ্রোচ একটু কম, একটু তুলনামূলক মডার্ন, যা একটু একটু সেখানে আবার বাস্তবতার কথাও মাথায় রেখেছে। এখানে ডুয়ালিস্ট অ্যাপ্রোচে যেমন প্রফেসর কেলসনের কথা যদি আমরা পর্যালোচনা করি, কেলসন বলছেন যে এর আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের মধ্যে অবশ্যই এখানে তফাৎ টানতে হবে। আন্তর্জাতিক আইন এর একটা উদ্দেশ্য রয়েছে, আন্তর্জাতিক পরিমণ্ডলে চিন্তা করছে, কিন্তু একটা দেশীয় আইন কখনো একটা দেশের জনগণকে উপেক্ষা করার বিষয় নেই। আমরা এর এর একটা বিষয় আমরা পর্যালোচনা করতে পারি, যেমন আমরা আপনি যদি এই যে এই যে সোমালিয়ান যে জলদস্যুদের থেকে যে প্রতিবার যে জাহাজ আটক করা হয়, মুক্তিপণ আদায় করা, বারবার আন্তর্জাতিক সম্প্রদায় বলে থাকেন যে সোমালিয়ান সরকার কি করে থাকে ওখানে। কিন্তু সোমালিয়ান গভর্নমেন্টের বিষয়টি দেখুন যে ওখানে যদি ডেমোক্রেটিক ওয়েতে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে সোমালিয়ান পার্লামেন্টে যে এই যে পাইরেসির বিষয়টিকে বন্ধ করার জন্য সে আইন অতটা কার্যকরভাবে পাশ হওয়া সম্ভব নয়। আমরা আন্তর্জাতিকভাবে যতই চাপ সৃষ্টি করি না কেন, সোমালিয়ান জনগণ যদি এই আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল না থাকেন, তাহলে প্রতিনিয়ত কিন্তু এখানে এরকম জাহাজ ছিনতাই করার ঘটনাগুলো আরব সাগরে ঘটতেই থাকবে।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আসলে আমরা যতই বলি যে রাষ্ট্রীয় আইন এবং আন্তর্জাতিক আইন অনেক সাদৃশ্য রয়েছে, সিমিলারিটিজ রয়েছে, কিন্তু স্যার একটা ব্যাপার আসলে যেটা সত্যি যে বিতর্কও রয়েছে কিন্তু অনেক। যেমন আন্তর্জাতিক আইনকে কিন্তু মনে করা হয় অনেক ক্ষেত্রে যে রাষ্ট্র, প্রত্যেকটি রাষ্ট্রই তার সার্বভৌমত্ব নিয়ে কিন্তু অনেক সংবেদনশীল। তো মনে করা হয় যে এই আন্তর্জাতিক আইনের প্রয়োগ কোনো না কোনোভাবে রাষ্ট্রীয় সার্বভৌমত্বকে বা সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে। স্যার, যদি এরকম কখনো আসে যে রাষ্ট্রীয় আইন বা আন্তর্জাতিক আইনের মধ্যে প্রাধান্য সংকট দেখা দেয়, তখন সেটাকে কিভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেখা হচ্ছে? স্যার, এই ব্যাপারটি যদি আপনি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই আপনি যথার্থ বলেছেন যে সবসময় যে আন্তর্জাতিক আইনের পথে রাষ্ট্রীয় আইন যে একই পথে হাঁটবে বিষয়টিতে এমন নয়। যেমন Bangladesh তার একটা কিন্তু গুরুত্বপূর্ণ এক্সাম্পল। আমরা রোম স্ট্যাটিউটে যুদ্ধাপরাধীদের বিচারের কথা বলেছি, আমরা অনেক ভালো ভালো কথা কিন্তু এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট গঠনকারী এই স্ট্যাটিউটে কিন্তু রয়েছে। কিন্তু দেখুন, আমরা কিন্তু যুদ্ধাপরাধীদের বিচারের প্রশ্নে আমরা কিন্তু রোম স্ট্যাটিউট থেকে সেভাবে সহযোগিতা পাইনি, রোম স্ট্যাটিউট সেভাবে কিন্তু আমাদের অভিভাবক হয়ে ওঠেনি। তো অর্থাৎ আন্তর্জাতিক আইন যে সবসময় একটা রাষ্ট্রের মধ্যে, আবার এর জন্য রোম স্ট্যাটিউটকে যে দায়ী করবো তেমনটি নয়। আমরা উনিশশো পঁচাত্তর পরবর্তী এই সময়গুলোতে যে সরকারের যে একটা সামরিক সরকার, বিভিন্ন অগণতান্ত্রিক সরকারগুলো ক্ষমতায় আসার ফলে এই যে এরকম যুদ্ধাপরাধীদের বিচারের দায়ভার শুধু রোম স্ট্যাটিউটের উপর আরোপ করা যাচ্ছে না, যে সমস্ত কর্তৃপক্ষগণ আমাদের ক্ষমতায় এসেছেন, রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, তারা কিন্তু এই বিচারের সেভাবে তাদের ওই মানে উচ্চাকাঙ্ক্ষা, বিচারের জন্য যে আকাঙ্ক্ষা, সেটাও কিন্তু আমরা খেয়াল করি নাই। তো এরপরে এই বিষয়টি এরকম যে আন্তর্জাতিক আইন রাষ্ট্রীয় আইনে প্রয়োগ হতে হলে অবশ্যই ওই রাষ্ট্রের একটা সম্মতি থাকতে হয়। এই প্রাধান্য সংকটের এই বিষয়টি যদি আমরা আরও বিস্তর তাত্ত্বিকভাবে আমরা আলোচনা করি, এখানে শিক্ষার্থীদের জন্য একটু বলে রাখা ভালো, প্রফেসর কেলসেন একটা হায়ারার্কিক্যাল মডেল স্থাপন করেছেন। তার হায়ারার্কিক্যাল মডেলে তিনি বলছেন যে রাষ্ট্রের অভ্যন্তরে সংবিধান সবচেয়ে বড় আইন, কিন্তু এই সংবিধান আবার অন্য রাষ্ট্রের উপরে চাপানোর সুযোগ নেই। আবার দ্বিতীয় প্রশ্ন হলো এই সংবিধান কতটা বৈধ। একটা সংবিধান বৈধ কি বৈধ নয় তা তো আর ওই রাষ্ট্র, যে সংবিধান গঠনকারী রাষ্ট্র, সংবিধান প্রণয়নকারী রাষ্ট্র, ওই রাষ্ট্রের কাছে সেটা লিগ্যাল হতে পারে, কিন্তু ওই সংবিধানের তো আন্তর্জাতিকভাবে তার একটা বৈধতার প্রশ্ন আসে, যে জন্য আমরা স্বীকৃতির পেছনে ছোটাছুটি করি। আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর, স্বাধীনতার পর আমরা আন্তর্জাতিক যে প্রতিষ্ঠানগুলোর সদস্যপদের জন্য এত মরিয়া হয়ে উঠলাম কেন? কারণ আমাদের স্বাধীনতার বৈধতার স্বীকৃতি দরকার ছিল। অর্থাৎ এই যে প্রথমেই বলছি প্রজাতন্ত্রের সকল ক্ষমতার উৎস জনগণ, অর্থাৎ সাতের সাত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আমরা আইন একটা করছি। আবার এই আইনটি আবার আমাদের এই সাংবিধানিক আইন, এই আইনটি সর্বোচ্চ আইন হচ্ছে। আবার এই সংবিধানটা কি আবার আন্তর্জাতিক পরিমণ্ডলের গ্রহণযোগ্যতার জন্য আমাকে আবার আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সাথে আমাকে তাদের রীতিনীতি মেনে নিতে হচ্ছে। যেমন আমরা জাতিসংঘ তো অটোমেটিক্যালি আমাদেরকে সদস্যপদ দেয় নাই, অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স আমাদেরকে এত সহজে তো সদস্যপদ দেয় নাই। আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি, আন্তর্জাতিক সাংগঠনিক ইতিহাস Bangladesh এর পর্যালোচনায়, তাহলে আমরা দেখতে পাই যে এই Bangladesh এর সাংবিধানিক বৈধতার একটা পরোক্ষ একটা আন্তর্জাতিক স্বীকৃতির একটা ব্যাপার রয়ে গেছে, যা অধ্যাপক কেলসন তার হায়ারার্কিক্যাল মতবাদে ব্যাখ্যা করেছেন। তো এটি যে আন্তর্জাতিক আইনের প্রাধান্য সংকট না বলে এটা বলি যে আন্তর্জাতিক আইনের সাথে রাষ্ট্রীয় আইনের একটা সমন্বয়ের একটা একটা বহিঃপ্রকাশ এই এইটার এই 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 প্রেক্ষাপটে আমরা এটা বলতে পারি।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আপনার কথা ধরে বলতে চাই, অধ্যাপক কেলসেনের মতে যেরকম রাষ্ট্রীয় আইন আসলে বৈধতা পাচ্ছে সংবিধান থেকে, তেমনি সংবিধান কিন্তু আবার বৈধতা পাচ্ছে রাষ্ট্রের ভিতরে অভ্যন্তরের জনগণের জনগণের সমর্থন থেকে। তেমনিভাবে কিন্তু স্যার আবার বিভিন্ন রাষ্ট্র মিলেই আন্তর্জাতিক আইন তাদের ইচ্ছার সম্মিলিত রূপ কিন্তু আন্তর্জাতিক আইন, যেভাবে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে দেখছি। স্যার, রাষ্ট্রীয় ভূখণ্ডে আসলে আন্তর্জাতিক আইন কিভাবে প্রয়োগ করা হচ্ছে, এর নিয়ামকগুলো কি কি, বা এই আইন যে প্রয়োগ হচ্ছে সেটাতে কি কোনো সুবিধা আছে বা অসুবিধা আছে?
অবশ্যই আন্তর্জাতিক আইন এটা তো এমন, আমরা জানি যে আন্তর্জাতিক আইন তৈরি হচ্ছে আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক একটা রাষ্ট্রের আইন তো আন্তর্জাতিক আইন হচ্ছে না, তাই না?
একটা যদি আমরা মনে করি উৎস হিসেবে চুক্তির কথা যদি পর্যালোচনা করি, আমরা ইউএন চার্টারের কথা যদি চিন্তা করি, সার্ক চার্টারের কথা যদি পর্যালোচনা করি, তাহলে Bangladesh কেন সার্ক চার্টার মানবে? কারণ Bangladesh অবশ্যই সার্ক চার্টারকে সমর্থন করে বলে এই সার্ক সমর্থনের মধ্য দিয়ে Bangladesh এর মধ্যে সার্ক চার্টার প্রবেশ করে। তো দেখুন, আমাদের সংবিধানের পঁয়তাল্লিশের ক অনুচ্ছেদে, একশো পঁয়তাল্লিশের ক অনুচ্ছেদে আমরা বলে বলে রেখেছি যে কোনো বিদেশি চুক্তি অবশ্যই সেটি রাষ্ট্রপতির বরাবর উপস্থাপন করতে হবে, তারপর রাষ্ট্রপতি সেটি জাতীয় সংসদে উপস্থাপন করবেন। অর্থাৎ একটা আইন প্রণয়নের যে প্রক্রিয়া, একটা বিদেশি চুক্তি কিন্তু সংসদীয় অনুমোদনের ব্যাপার থেকে যাচ্ছে। অর্থাৎ বিদেশি চুক্তিতে অনুসমর্থনের বা স্বাক্ষরের মধ্য দিয়ে হঠাৎ করে Bangladesh এর মধ্যে আন্তর্জাতিক চুক্তি প্রবেশ করছে না। এটি আবার যে রাষ্ট্রের ইচ্ছে অনিচ্ছের পাশাপাশি এখানে জুডিশিয়াল অ্যাক্টিভিজম এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি আমরা আমেরিকান কনটেক্সটে যদি আমরা চিন্তা করি, চার্মিং বেটসি মামলা ফর এক্সাম্পল, এখানে আমরা আঠারোশো চার সালে মার্কিন প্রধান বিচারপতি জন মার্শাল তিনি ব্যাখ্যা করেন যে মার্কিন কংগ্রেসের এমন কিছু করা উচিত হবে না যা প্রথাগত আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে চলে যায়। মার্কিন বিচার বিভাগ বা মার্কিন জনগণ তার মূল্যবোধ অবশ্যই এটি আন্তর্জাতিক মূল্যবোধকে অস্বীকার করার ব্যাপার হয়ে ওঠার সুযোগ নেই। এই যে ব্যাখ্যা, এই যে ইন্টারপ্রিটেশন, এই ইন্টারপ্রিটেশনটিকে এভাবেই কিন্তু আন্তর সে আঠারোশো চার সালের প্রেক্ষাপট, আন্তর্জাতিক আইন কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে প্রবেশ করছে তার একটা মেকানিজম হয়ে থাকবে কিন্তু এই বিচারপতি মার্শালের এই যুগান্তকারী একটি রায়।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আপনার কথার সূত্র ধরেই বলতে চাই যে আসলে বিভিন্ন রাষ্ট্র কিভাবে তাদের রাষ্ট্রীয় আইনে আন্তর্জাতিক আইনকে অন্তর্ভুক্ত করবে সেটা আসলে রাষ্ট্রের বিভিন্ন প্রেক্ষাপটের উপর নির্ভর করে। সেটা সামাজিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, কূটনৈতিক প্রেক্ষাপটটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। স্যার, এখন আমি আমরা যে ব্যাপারটা জানতে চাচ্ছি আপনার কাছে সেটা হচ্ছে স্যার, যুক্তরাষ্ট্রের আদালতে তো স্যার আইন কিভাবে, আপনি চার্মিং বেটসি মামলা বললেন, কিন্তু স্যার আন্তর্জাতিক আদালতের যে রায়গুলো সেগুলো কিন্তু আমাদের শক্তিশালী রাষ্ট্রগুলো, আন্তর্জাতিক আইনের দুর্বলতাই হচ্ছে এটা যে শক্তিশালী রাষ্ট্রগুলো অনেক সময় এই রায়গুলো মানতে চান না। তো সেই ক্ষেত্রে স্যার আসলে কি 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 সমস্যা আছে বা কি কি এখান থেকে উত্তরণের উপায় কি স্যার?
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন যে আন্তর্জাতিক আইনের কিছু দুর্বল দিক আছে। এটা আমরা যদি আন্তর্জাতিক আইন ঠিক এক্স্যাক্টলি আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের তফাৎ যদি আমরা পর্যালোচনা, অবশ্যই রাষ্ট্রীয় আইনের তুলনায় আন্তর্জাতিক আইনের কিছু দুর্বলতর দিক রয়েছে, যে জন্যই হয়তো মানে বলা হয়ে থাকে প্রফেসর হল্যান্ডের সেই কথা, international law is the vanishing point of jurisprudence, jurisprudence international law is the vanishing point of jurisprudence. এটিকে আমরা স্যাটায়ার বলবো, এটাকে আমরা অ্যাজ it is আমরা গ্রহণ করতে রাজি নই। কারণ দেখুন, আন্তর্জাতিক আইনের সাকসেসটা কোথায়? আমরা যদি Bangladesh এর প্রেক্ষাপটে পর্যালোচনা করি, আজকে আমরা শিশুদের বিকাশের জন্য প্রাথমিক শিক্ষা কিংবা অন্যান্য ক্ষেত্রগুলোতে যেমন ইউনিসেফ, শিশু শিশুদের মানসিক, শারীরিক সব কিছুর বিকাশের যে ইউনিসেফের সহযোগিতাকে আমরা অস্বীকার করতে পারছি না। আমরা U N H C R, international organisation U N H C R যে সমস্ত জায়গাগুলোতে যুদ্ধপীড়িত মানুষ, শরণার্থীদের সহযোগিতা ইউনিসেফ যেভাবে কাজ করে যাচ্ছে, অস মানে এটার তুলনা করার সুযোগ নেই। তাছাড়া দেখুন, Bangladesh এর শান্তিরক্ষা মিশন যেভাবে আফ্রিকার অন্যান্য দেশগুলোতে শান্তিরক্ষা মিশনে কাজ করে আসছে, তো এই প্রেক্ষাপট, এই প্ল্যাটফর্ম কিন্তু জাতিসংঘেরই তৈরি করে দেয়া। অর্থাৎ এই যে এই যদি আমরা এভাবে এক্সাম্পল দিতে থাকি এটা শেষ হবে না। আমাদের যে আমরা ইউরোপীয় ইউনিয়নে বা পশ্চিমা দেশগুলোতে সবচেয়ে বড় এক্সপোর্টার তৈরি পোশাকের, এই তৈরি পোশাক বিক্রির এই নিশ্চয়তাটা কে দিয়েছে? এই গ্যারান্টিটা আমরা কোথায় পেলাম? এটা all of the all of the successes, মানে আন্তর্জাতিক আইনের সফল আন্তর্জাতিক আইনের আস্থা ছিল বলেই কিন্তু আমরা এই আন্তর্জাতিক পরিমণ্ডলে এই এতটুকু পথ আমরা আসতে পেরেছি। অর্থাৎ এইখানে এই একটা আইনের দুর্বল দিকগুলো থাকবে, এই দুর্বল বা চ্যালেঞ্জগুলোকে আমরা যত সামনে এগিয়ে যেতে পারবো তত আমাদের আমাদের শুধু নয়, পৃথিবীর সব দেশগুলোর জন্য ততটাই সেটা মঙ্গলজনক। এটাই Bangladesh, আমি মনে করি এটা সবচেয়ে বড় একটা সুবিধাভোগী একটা দেশ। হয়তো Bangladesh এর নাগরিক বলেই আমি এটা দাবি করছি, পৃথিবীর সব দেশের নাগরিক এটাই দাবি করবেন আন্তর্জাতিক আইনের সুবিধাভোগী কারা। আজকে আমরা যে বিশ্ববিদ্যালয়ের যে এই পরিমণ্ডলে যে শিক্ষকতা, উচ্চশিক্ষার জন্য আমরা দেশের বাইরে পাড়ি জমাই, আমরা এই যে এই যে এক দেশের সাথে আরেক দেশের যে কানেক্টিভিটি, যে পারস্পরিক যোগাযোগ, যে কূটনৈতিক সম্পর্ক, শিক্ষা, তারপরে তারপরে বিনোদন আদান প্রদান, সাংস্কৃতিক আদান প্রদান, এত এত সব কিছুর মধ্যে দিয়ে এই যে আইএমএফ, তারপর বিশ্ব ব্যাংক, এগুলোর ক্ষেত্রে এগুলোর যে একটা দেশের একটা দেশের অভ্যন্তরীণ বিনিয়োগে হোক, একটা দেশের ব্যবসায়িক অবকাঠামো উন্নয়নে হোক, এই এর যে সফল দিকগুলো আমরা বলে শেষ করতে পারবো না। অবশ্যই এর দুর্বলতম দিকগুলো আমাদেরকে স্বীকার করতে হবে, এটাই সত্য। যেমন আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখনো পর্যন্ত থামাতে পারিনি, আমাদের অনেক অমীমাংসিত জায়গা রয়েছে। ইসরায়েল ফিলিস্তিন, ফিলিস্তিনি জনগণের উপরে যে নিপীড়িত মানুষের উপরে যে আক্রমণ, সেটি আন্তর্জাতিক আইন থাকা সত্ত্বেও আমরা সেটা থামাতে পারছি না। আমরা কোনো নৈতিকভাবে গুরুত্বপূর্ণ কোনো বিল জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলে উত্থাপিত হলেই কেবল পোলারাইজড দেশগুলো, হয় রাশিয়া, না হয় চায়না, না হয় আমেরিকা, তারা তাদের ভেটো পাওয়ার প্রয়োগ করে জাতিসংঘের কার্যকারিতাকে মাঝে মাঝে বাধাগ্রস্ত করছে। We cannot deny that. But সব কিছু পর্যালোচনা করে আমরা এর সফল, এর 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 কার্যকর দিকগুলো, এর যে জায়গাগুলো সফল হয়েছে, আমরা সেই সফল জায়গাগুলো ধরে নিয়েই আমরা আন্তর্জাতিক আইনকে এগিয়ে নিতে চাই।
ধন্যবাদ স্যার আপনাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু ছিল আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় আইনের মধ্যে আন্তঃসম্পর্ক। এবং এই আন্তঃসম্পর্ক দেখতে গিয়ে আমরা যে বিষয়গুলো দেখেছি তা হচ্ছে আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় আইনের মধ্যে নীতিগুলো কি কি, রাষ্ট্রীয় আইন কিভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রয়োগ করা হচ্ছে, আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় আইনের মধ্যে কোনো প্রাধান্য সংকট আছে কিনা, এবং আমরা যুক্তরাষ্ট্রের আদালতে আন্তর্জাতিক আইন কিভাবে প্রয়োগ করা হয় সে বিষয়ে জেনেছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।